এখন আমরা ডট প্রোডাক্টের একটা এক্সাম্পল করব। ডট প্রোডাক্ট, ভেক্টরের ডট প্রোডাক্ট। ভেক্টর আমরা জানি কি, এ একটা ভেক্টর, বি একটা ভেক্টর যদি হয়, তাহলে A dot B is equal to কি না A B cos theta, A B cos theta. A dot B is equal to A B cos theta. এটা আমরা এর আগের লেসনে করেছি। A dot B is equal to A B cos theta কীরকম না, এটা এ, এটা B, B A vector, B vector, theta হলে ডট প্রোডাক্ট হচ্ছে এ বি কস থিটা। এবারে এর এ এ যে ভেক্টর, ভেক্টর তো থ্রি ডাইমেনশন হতে পারে। এ হয়তো দেখা গেল যে কি না এক্স কম্পোনেন্ট একটা আছে, এ এক্স আই। আই এই জিনিসগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আই মানে হচ্ছে unit vector along X component plus A Y J unit vector along Y component. এটা সাব এ ওয়াই মানে subscript A Y plus A Z, এটা কে। আর বি ভেক্টর হচ্ছে, বি ভেক্টর হচ্ছে কি না বি এক্স কম্পোনেন্ট প্লাস বির ওয়াই কম্পোনেন্ট, জে মানে Y component, plus B Z K component. ঠিক আছে? তো তাহলে ভ্যালু অফ এ, এর ম্যাগনিটিউড কত? এর ভ্যালু কত? এর ম্যাগনিটিউড হচ্ছে A is equal to root over A X square plus A Y square plus A Z square. মানে এ এক্সের একটা ভ্যালু হচ্ছে টু, থ্রি, ফোর, তাহলে two square plus three square plus four square equal to A. এর ম্যাগনিটিউড, ম্যাগনিটিউড বলে এরকম এ। আর বি কী হবে? বির ম্যাগনিটিউড কি না root over B X square plus B Y square plus B Z square. ঠিক আছে? তার মানে আমরা যে এইখানে দেখেছি না, এর এর ম্যাগনিটিউড, বির ম্যাগনিটিউড আমরা এইভাবে পাবো। হ্যাঁ, আর এ ক্রস বি কি, এ ডট বি কি? এ ডট বি এর আগে করিয়েছি, is equal to A X, A dot B হচ্ছে A X B X plus A Y B Y plus A Z B Z. ঠিক আছে? তাহলে এ ক্রস বি হচ্ছে এটা, এ ক্রস বি হচ্ছে এটা, কারণ এটা গুণ করলে, আমি আগে দেখিয়েছি, গুণ করলে বাকিগুলো কেটে যাবে, শুধু এইগুলোই থাকবে, X B X plus A Y B Y plus A Z B Z। আমি একটা এক্সাম্পল করিয়ে দেবো, তাতে তোমরা বুঝতে পারবে। আর এর ম্যাগনিটিউড হচ্ছে এটা, বির ম্যাগনিটিউড এটা। তার মানে কি, এখানে থেকে যদি তোমাদেরকে বলা হয় যে what is the angle between A and B, what, এখানে যদি জিজ্ঞেস করে what is the angle between A A vector and B vector এর মধ্যে অ্যাঙ্গেল কত, না তুমি এইখান থেকে বের করতে পারবে cos theta is equal to A dot B, A dot B এভাবে বের করবে, এ ডট বি কি এটা by A B, A dot B by A B, cos theta মানে কি A dot B by A B by A B, A এখান থেকে পাবে, বি এখান থেকে পাবে, ঠিক আছে। তো একটা এক্সাম্পল করলে আমরা জিনিসটা বুঝতে পারবো। ওকে, এক্সাম্পল একটা করছি। তো আমরা কি দেখলাম, A dot B is equal to A B cos theta, R A dot B is equal to কি এ এক্স বি এক্স, ঠিক আছে, plus A Y B Y, Y এটা সাবস্ক্রিপ্ট, হ্যাঁ, plus A Z B Z. আর এ কি, এর ম্যাগনিটিউড কি না root over A X square plus A Y square plus A Z square. আর বির ম্যাগনিটিউড কি root over B X square plus B Y square plus B Z square, ঠিক আছে। এবার একটা এক্সাম্পল দিচ্ছি, আমরা এক্সাম্পল করছি। এ হচ্ছে দেওয়া আছে, এ একটা ভেক্টর দেওয়া আছে যে two I plus three J plus four K, two I plus three J plus four K, R B দেওয়া আছে, বি দেওয়া আছে কি four three two, four I three J four three plus two K, ঠিক আছে। এই দুটো ভেক্টর বলছে যে what is the question হচ্ছে what is the angle between A vector and B vector. তো আমরা কি জানি অ্যাঙ্গেল বিটুইন কি? কস থিটা বের করবো, theta is equal to cos inverse, বোঝা গেল? কস থিটার ভ্যালু বের করবো, সেটাই angle, theta is equal to cos inverse, তাই ওকে। চলো আমাদেরকে কী কী বের করতে হবে? এ ডট বি বের করবো, এ বি বের করবো, তাহলে কস থিটা পেয়ে যাবো। তো এ ডট বি কি না A X B X plus A Y B Y plus A Z B Z. তো এখানে এ এ এক্স কত? এটা হচ্ছে এ এক্স, এটা এ ওয়াই, এটা A Z, B X B Y B Z. তো আমি প্রথমে এ ভ্যালু বের করি, এই এটা is equal to root over A X square plus A Y square plus A Z square. A X square মানে হচ্ছে two square plus A Y square মানে হচ্ছে three square plus A Z square হচ্ছে four square is equal to root over ন চার তেরো, ষোলো তেরো উনত্রিশ, twenty root over twenty nine. A বেরিয়ে গেল, এর ভ্যালু বেরিয়ে গেল। আচ্ছা, এখান থেকে বির ভ্যালু বের করি, বি is equal to কি? B X B X square, বির ভ্যালু কি? Root over B X square মানে six four square plus B Y three square plus B Z two square, root over ষোলো নয় পঁচিশ চার উনত্রিশ, রুট ওভার টোয়েন্টি নাইন। এও যা বিও তাই বেরিয়েছে। ওকে, এবারে আমি বের করব A dot B, A dot B. এটা তোমরা দুটো গুণ করেও করতে পারো, এই দুটো এরকম করে গুণ করেও করতে পারো। কীরকম? টু ওয়াই প্লাস, এটা আগে করে দেওয়া আছে, হ্যাঁ, three J plus four K into four I plus three J plus two K, এই গুণ করে করতে পারো, নাহলে এই ফর্মুলা অ্যাপ্লাই করবে কি না A X B X plus A Y B Y plus A Z B Z. আমি এটা আরেকবার লিখি, A X B X plus, এটা গুণ করেও করা যায়, হ্যাঁ, A X B X plus A Y B Y plus A Z B Z, A X B X, A X B X two into four plus A Y two into four plus A Y বির Y component three into three plus three into three plus A Z four B Z two, four into two is equal to কি eight plus nine plus eight, তো এটা কত হলো? টোয়েন্টি ফাইভ। ঠিক আছে, এবারে আমরা বের করবো কি A dot B is equal to A B cos theta. Cos theta is equal to A dot B by A B. A dot B কত বেরিয়েছে? এ ডট বি দেখো, এ ডট বি কত বেরিয়েছে? Twenty five A dot B. আর এ কত? রুট টোয়েন্টি নাইন। বি কত? রুট টোয়েন্টি নাইন। তাহলে এ ডট বি হচ্ছে twenty five by root twenty nine into root twenty nine, তার মানে twenty five by twenty nine. তো cos theta is to this, তা থিটা is equal to কি? Cos inverse twenty five by twenty nine. এটা হচ্ছে অ্যান্সার। তো আমাদেরকে দুটো জিনিস মনে রাখতে হবে। এর ম্যাগনিচিউড বের করা কীরকম? এর ম্যাগনিচিউড হচ্ছে root over X square plus A Y square. A হচ্ছে একটা ভেক্টর, তার X component square plus Y component square plus Z component square. R B এর ভ্যালু, বি এর এক্স ওয়াই জেড কম্পোনেন্টের স্কোয়ার রুট, ঠিক আছে? এইভাবে বের করতে হয়। তো এক্সাম্পলটা আমি করে দিলাম, কেননা এক্সাম্পলটা তোমরা তখনই বুঝতে পারবে যদি আগেরটা করে থাকো, যেটা এরকম গুণ না করে এটা শর্ট ফর্ম হচ্ছে A dot B is equal to A X B X plus A Y B Y plus A Z B Z. এইটা মনে রাখলেই তোমাদেরকে আর পুরো গুণ করার দরকার পড়বে না, কেননা পুরো গুণ করলে I J J K এগুলো জিরো হয়ে যায়, তো সেগুলো পুরোগুলো পুরোটাই করতে হবে। আর শুধু এটা মনে রাখলে, তিনটি টার্ম মনে রাখলেই হয়ে যাবে। ওকে, চলো, আর এরপরে আমরা ডট প্রোডাক্টের কিছু করবো না, এরপরে আমরা ক্রস প্রোডাক্টে যাব। হুম।